আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো পুরান ঢাকার বা ঢাকাইয়া চিকেন চাপ। আর এই চিকেন চাপ রাস্তার মোড়ে মোড়ে বা ভ্যানে রেস্টুরেন্টেও যে চিকেন চাপগুলা বিক্রি হয় ঠিক সেই রকমভাবেই টেস্ট এবং সফট হয়, সেই রকমভাবেই এই চিকেন চাপ শেয়ার করব। এবং চিকেন চাপ আপনারাও নান রুটি পরাটার সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি সাতশো গ্রাম মতো ব্রয়লার মুরগি নিয়েছি। নিয়ে এবার আমি একটু থেতো মতো করে নিব। এই চিকেন কিন্তু বেশি ভর্তা মতো করা যাবে না, আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম হয়েছে। আর এর ভিতরে কিন্তু মশলা ভালোভাবে যাবে এজন্য। এদিকে চিকেন ম্যারিনেশনের জন্য যে মশলাগুলো আমার লাগবে, এখানে আমি এক কাপ টক দই নিয়েছি এবং দেড় চা চামচ মতো কাঁচা মরিচ নিয়েছি পেস্ট, এবং অ্যাড করে দেবো গরম মশলা পেস্ট এক চা চামচ এবং সাদা সরিষা পেস্ট দিয়েছি হাফ চা চামচেরও কম, নাহলে আবার তিতা হয়ে যাবে। এবং আদা পেস্ট দেবো এক চা চামচ, রসুন পেস্ট দেবো এক চা চামচ, জিরা পেস্ট দেবো এক চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দেবো এক চা চামচ এবং ধনিয়া গুঁড়া দেবো এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচেরও কম দিয়েছি এবং লবণ আর অ্যাড করে দেবো বিট লবণ। বিট লবণ দেওয়ার কারণে কিন্তু অনেক টেস্ট হয় এই চিকেন চাপ। এবং অ্যাড করে দেবো দেড় চা চামচ মতো লেবুর রস দিয়ে আমি ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেব যাতে কোনো প্রকারের লাঞ্চ না থাকে। আর এই চিকেন চাপে আমি অ্যাড করে দেব টমেটো কেচাপ এবং সয়া সস দেবো এক চা চামচ। আর এখানে সরিষার তেল দিয়েছি হাফ কাপ মতো। আবারও সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে এর ভিতরে চিকেনগুলো আমি দিয়ে দিব। চিকেনগুলো আমি এভাবে এই মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যাতে মশলা ভালোভাবে এর মধ্যে যায় এজন্য। এবার আমি এটা ম্যারিনেশন করে রাখবো এক ঘন্টা মতো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আর একটু সময় নিয়েও কিন্তু ম্যারিনেশন করে রাখতে পারেন। তো এক ঘন্টা পর ফিরে এসে আমি দেখাচ্ছি চিকেন। আর এদিকে যে চিকেনের মধ্যে আমার কোটিংয়ের জন্য যা যা লাগছে, এখানে বেসন নিয়েছি এক কাপ, লবণ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব ভালো করে মিশিয়ে আমি এই চিকেনগুলা এর সাথে কোটিং করে নিচ্ছি। তো আমি এইভাবে কোটিং করে নেওয়ার পরে দেখেন একটু ঝেড়ে ফেলে দিচ্ছি এই বেসনটা, যাতে তেলে দেওয়ার সময় তেলের মধ্যে থাকলে তেল কিন্তু কালো হয়ে যাবে। তো আমি এই চিকেন চাপগুলো ভেজে নিচ্ছি। তো যখন এই পাশ হবে তখন আমি এই পাশে উল্টিয়ে নেব। তো এরকম ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু তুলে নিয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর বাকিটাও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। এইভাবে ভেজে নিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে চিকেন চাপ। এইবার আমি সব এভাবে তুলে নিয়ে আমি এই চিকেন চাপগুলো ছোট ছোট করে আমি কেটে নেব। আপনারাও কিন্তু এই কাজটা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। আমি এরকম কাটার দিয়ে কেটে নিচ্ছি, দেখেন এরকম সাইজের কেটে নিয়েছি। তো এদিকে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, এখানে এক চা চামচ মতো বাটার অ্যাড করেছি এবং যে তেল দিয়ে আমি রান্না করেছিলাম সে তেল দেব হাফ কাপ মতো এবং পেঁয়াজ কুচি এক কাপ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তবে পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা ভাজা করার দরকার নাই। আর যে মশলাটা ছিল ম্যারিনেশনের, সেই মশলাটা আমি দিয়ে দিলাম চিকেন চাপের। ওই মশলাটা দিয়ে আমি ভালো করে দুই থেকে তিন মিনিট মতো এরকম ভেজে নেব। তারপরে এই এর ভিতরে অ্যাড করে দেব আমি টমেটো কুচি দিয়ে দেব এক কাপ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেবো দুই চার চামচ মতো এবং ধুয়ে রাখা ধনিয়া পাতা দেব এক কাপ এবং সামান্য অ্যাড করেছি শসা কুচি আমি দিয়ে এক দুই মিনিট নেড়ে চেড়ে এর ভিতরে এই যে চাপগুলো আমি কেটে রেখেছিলাম চিকেন চাপ, সেটা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি তুলে নেব একটি প্লেটে। গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। আর এই চিকেন চাপ কিন্তু নান রুটি পরোটার সাথে দারুণ লাগে। আর যদি রায়তা বা যে কোনো সালাদ থাকে তাহলে তো খেতে অনেক মজা লাগে। আর এইখানে আমি একটি মেয়োনিজ তৈরি করব। এখানে আমি দুটা সিদ্ধ ডিম দিয়েছি এবং গোলমরিচ, সাদা গোলমরিচ গুঁড়া দিয়েছিলাম আগের থেকে, এটা স্কিপ হয়ে গেছে, এবং টক দই নিয়েছি চামচ গুঁড়া দুধ এবং অ্যাড করে দেব চিনি আর আদা কুচি, রান্নার রেগুলার তেল এবং রসুন দিয়ে আমি এরকম পেস্ট করে নিয়ে এসেছি। তো দেখেন কত সুন্দর আমার এই মেয়োনিজটা তৈরি হয়ে গেল। আশা করি আমার এই চিকেন চাপ এবং মেয়োনিজ আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পাশেই থাকবেন। আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আজ এ পর্যন্ত সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।